মাত্র কয়েক টাকা খরচ করে বানিয়ে নিলাম কয়েকশো টাকা চিকেন ভেজিটেবল রোল। রমজানের আর মাত্র কয়েকটা দিন বাকি, আজই প্রস্তুতি নিয়ে নিন। একবার বানিয়ে রেখে দিবেন, 1 থেকে 2 মাস রেখে খেতে পারবেন ফ্রোজেন করে। এইভাবে ফ্রোজেন করে ইফতার বানিয়ে রেখে দিবেন। ইফতারের আগে 5 মিনিট বা 10 মিনিট আগে বের করবেন, ভেজে নেবেন এবং সার্ভ করবেন। কাজটা অনেক এগিয়ে যাবে। চলুন তাহলে দেখা যাক কিভাবে তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. প্রথমে আমি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, আর দিয়েছি 2 কোয়া রসুন কুচি, হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি, একটু ভেজে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। সব কিছু হালকা ব্রাউন করে ভেজে অ্যাড করে দিলাম 1.5 কাপ পাতাকপি কুচি এবং 1 কাপ গাজর কুচি। এখন সব কিছু খুব ভালো করে একটু হালকা করে ভেজে নিব। এই পর্যায়ে চলে আসলে অ্যাড করে দিলাম 1 কাপ চিকেন, মানে মুরগির ব্রেস্টের মাংস। আর এই মুরগির ব্রেস্টের মাংসটা ভালো করে সিদ্ধ করে কাঁটা চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নিয়ে এসেছি, ওই মাংসটা দিয়ে দিলাম। আর সিদ্ধের সময় কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে অ্যাড করে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ চিলি ফ্লেক্স এবং স্বাদ অনুযায়ী লবণ। আরও 2-3 মিনিট নাড়াচাড়া দিয়ে একটু হালকা ভাজা ভাজা যখন হয়ে আসছে, এখন অ্যাড করে দিলাম বড় চামচে 1.5 চা চামচ দিয়েছি সয়া সস এবং 1.5 চা চামচ দিয়েছি টমেটো সস। চোখের দেখায় বুঝে নেবেন, কথাও শুনবেন এবং বুঝেও নেবেন। সব কিছু দিয়ে আরও 1 থেকে 2 মিনিট ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। দেখেন একদম সফট এবং স্মুথ সবজিটা হয়ে গেছে। এখন নামিয়ে সাইড করে রেখে দিলাম। এখানে আমি 3 কাপ আটা নিয়েছি, প্যাকেটের আটা, আর এখানে 1 চা চামচ লবণ দিয়েছি। পানি দিয়ে এভাবে আধা গোলা করে এখন একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে খুব ভালো করে একদম স্মুথ একটা বেটার তৈরি করে নিব। এই যে এরকম দেখেন একটা হুইপস দিয়ে ভালো করে বেটারটা গুলিয়ে নিতে হবে যেন কোথাও কোনো লামস না থাকে। আর আঙ্গুল দিয়ে দেখবেন যে আঙ্গুলটা দেখা যায়, বেটারটা এরকম হতে হবে। যদি লামস থাকে তাহলে আপনি যে শীটটা তৈরি করবেন তাহলে কিন্তু এটা পারফেক্ট হবে না। একটা প্যান নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে প্যানে ব্রাশ করে নিলাম। এখন আমি এখানে যে চামচটা নিয়েছি এর হাফটা করে দিয়ে দিলাম। মানে আমি যতটুকু সাইজ করে শিটগুলো বানাচ্ছি আপনারা চাইলে এর থেকে একটু ছোটও করে দিতে পারেন, হ্যাঁ, কিন্তু আমি বড় বড় করে রোলগুলো করব, যার কারণে আমি একটু বেটার বেশি করে দিয়ে যে শিটটা করেছি রুটিটা এটা একটু বড় করে করে নিয়েছি। দেখ, আর এটা না একদম 30 সেকেন্ডের ভিতর হয়ে যায়। এইভাবে করে সবগুলো আমি রোলের শিট তৈরি করে নিব একে একে। ওই পিঠটা একটু একটু সামান্য স্যাক দিতে হবে, কারণ যেন একটার সাথে একটা লেগে না যায়, যার কারণে। আর এমনিতে এভাবে করে বানিয়ে রেখে দিলে একটার পর একটা রেখে দিবেন, একটার সঙ্গে একটা লাগে না। আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, যদি একটু বেটার বেশি হয়ে যায় বা দানা বা লামস থেকে যায়, তাহলে একটা খুন্তি দিয়ে এভাবে করে কেখে কেখে ভিতর থেকে সরিয়ে আপনি এভাবে নামিয়ে নেবেন। দেখেন সবগুলা বানিয়ে নিলাম। আমার এই 3 কাপে 20টা হয়েছে এই রুটি শিট। একটার পর একটা রেখে দিয়েছি, দেখছেন এইভাবে করে রেখে দিয়েছি, একটাও একটার সঙ্গে লাগবে না। এই কিছু টেকনিক ব্যবহার করলে কিন্তু আপনি এইভাবে করে সবগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিকেন ভেজিটেবল আর উপরে একটু চিজ দিয়ে দিলাম। চিজটা দেওয়াতে এত সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসেছে, খুবই মজা হয়েছে। যখন এটা করেছি একটু টেস্ট করেছি তো, আর সাইডে যে আমরা আটার গোলাটা, এটা যে গোলাটা আমি তৈরি করেছি ব্যাটারটা, ওখান থেকে কিছুটা রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে যেইভাবে সিল করে নিলাম। মানে এটা না দিলেও চলে, কিন্তু এটা দিলে কি হবে জানেন, একদম নিশ্চিন্তে আপনি সুন্দরভাবে রেখে দিবেন, এটা খোলার কোনো ভয় নেই। যেভাবে খুশি সেভাবে নাড়াচাড়া করবেন এবং ভাজার সময় যেমন খুশি তেমন দিয়ে করতে পারবেন, এটা কিন্তু ভাঙবেও না বা খুলবে না। দেখেন খুব সহজে এইভাবে করে একভাবে খুব সহজে সবগুলো রোল আমি তৈরি করে নিলাম। দেখছেন এইভাবে করে। এখন আমি এখান থেকে মাত্র 4-5টা রেখে দিব আর বাকিগুলো ফ্রোজেন করব। আর ফ্রোজেন করার জন্য আমি জিপার ব্যাগ নিয়ে এসেছি, আর এই ব্যাগের ভিতরে করে ডিরেক্ট রেখে দেবো। বক্সে রাখতে হলে কিন্তু প্রথমে একটা খোলা পাত্রে রেখে কিছুটা ফ্রোজেন করে আইস করে তারপরে বক্সে রাখা লাগে। ব্যাগে এইভাবে করে ডিরেক্ট রেখে দিবেন, একদম ফাঁকা ফাঁকা করে। আমি 1 লিটারের ব্যাগগুলো নিয়ে এসেছি, আর 1 লিটারের ব্যাগে আমি এইভাবে ফাঁকা করে করে সবগুলা রেখে দিলাম। দেখেন, আর এইভাবে ফ্রোজেন হবে। ইফতারের আগে বের করবে, জাস্ট ভাজার 2 মিনিট আগে বের করে সাথে সাথেই ভেজে নেবেন। আমরা যে কোনো ধরনের আইটেম ফ্রোজেন করি সাথে সাথেই কিন্তু এটা ভেজে নিতে হয়, বের করে রেখে দিলে আইসটা ছেড়ে দিলে ওটা নরম হয়ে যায়। এখন আমি একটু ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। একটু ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে এইভাবে করে নেবেন কোট। আর ডিরেক্ট ডিমেও আপনি এটা কোট করে নিতে পারেন। একটা আমি এই জন্য আপনাদের দেখিয়ে দিলাম যে ডিমের সাথে কিভাবে কোট করে নিয়ে যে এই সাইডেরটা দেখেন আমি এটাকে ফ্রাই করে নিলাম। এখন বলেন কয় টাকা খরচ হয়েছে আর একটা রোলের দাম কত? একটা রোলের দামই এখানে আছে 70-80 টাকা। চিকেন রোলগুলো আরও বেশি দাম। হ্যাঁ, আমি যেভাবে করেছি চিজ দিয়ে এগুলো 100 টাকার উপরে। আর আমার মনে হয় সব কিছু মিলে 150 টাকা খরচ হয়েছে। আমি করে নিলাম 1 থেকে 1,500 টাকার।
হেলদি বলেন, স্বাস্থ্যসম্মত বলেন, হাতে তৈরি জিনিস মানেই তো হেলদি, তাই না? হরেক রকমের ইফতারি ফ্রোজেন করবেন, রমজানের আগে করে রেখে দিবেন, রমজানের ইবাদত বন্দিগি করবেন আর ইফতারের কিছু সময় আগে বের করে করে এভাবে তৈরি করে নেবেন, ইফতারে সার্ভ করবেন। অতিথি আপ্যায়নে বা বিকালে নাস্তায় বাচ্চাদের টিফিনও এই রোলটা সার্ভ করতে পারবেন। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। নতুন নতুন আরও ইফতার আইটেম আসবে, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।